হে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই শুনতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রিভিয়াস ক্লাসে, লাইভ ক্লাসে 3 নাম্বার যে লাইভ ক্লাসটা আমরা করেছি, সেই লাইভ ক্লাস আমরা যেটা করেছিলাম সেটা হলো আমাদের ওয়ার্ডপ্রেস থিম নিয়ে ডিসকাশন করেছিলাম, থিমের ফিচার নিয়ে কি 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 হতে পারে সেগুলো ডিসকাশন করেছি, টেমপ্লেটস নিয়ে ইন্ট্রোডিউস হয়েছে এবং সেই টেমপ্লেটসগুলোকে ব্যবহার করে আমরা কিন্তু একটা ডেমো Template ইনক্লুড করে ফেলেছি, যেটা আমাদের রেজাল্ট স্বরূপ কিন্তু এটা দেখেন অনেকটাই কিন্তু আমাদের এখানে চলে আসছে। এটা খুবই একটা ভালো এবং দেখতে কিন্তু খুবই একটা অ্যাট্রাকটিভ একটা ওয়েবসাইট হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এখন আমাদের এখানে কয়েকটা কাজ করা বাকি রয়ে গেছে, যেমন মেনু বারটা কিভাবে সেট আপ করতে হয় সেটা, উইজেটস কিভাবে সেট করতে হয় সেটা, আর এর পাশাপাশি এই দুটা পার্ট। তো আমরা ভিডিওকে ক্রপ ক্রপ করে, যেহেতু এটা একটা প্রি রেকর্ডেড ভিডিও, ছোট করে আমরা কয়েকটা ভিডিও মেক করে আমরা কি করব, আমরা এই জিনিসগুলো একটু দেখে নেব। ওকে ওকে, তো যদি আমি আমার এই ওয়েবসাইটটাকে রিফ্রেশ করি, আমার ওয়েবসাইটটা এখানে আমি দেখতে পাচ্ছি প্রপারলি ওকে। একটু লোড নিবে, একটু ওয়েট করি আমরা। এই যে, তাই না, খুব সুন্দর, কুল। ওকে, তো চলেন এবার আমরা একটু আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডে যাই। আমি এখানে wp-admin লিখে সার্চ করলাম। এই যে আমার এখানে অ্যাডমিন প্যানেলটাও চলে আসলো। তো আমরা যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছিলাম আমি সেগুলো দিয়ে দিই, অ্যাডমিন অ্যাডমিন। ওকে, তো এখন আসেন আমাদের এই জায়গার সর্বপ্রথম যে পার্টটা আছে সেটা হলো মেনু বার। দেখেন আপনি একটা ওয়েবসাইটে কিন্তু যখনই যান তখন দেখবেন যে মেনু বারটা খুবই ইম্পর্টেন্ট, এবং সেটা আপনি এখানেও দেখতে পাবেন যে মেনু বারের প্রয়োজনটা আসলে কতটুকু। এই মেনু বারটা হলো আমাদের ওয়েবসাইটের অডিয়েন্সকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়ানো। যেমন কেউ যদি ফ্যাশন নিয়ে পড়তে চায় তাহলে সে ফ্যাশনে যাবে, কেউ টেকনোলজি নিয়ে পড়তে চাইলে সে টেকনোলজি যাবে, সে আমাদের কোনো সম্পর্কে টপিক সম্পর্কে ফিচার নিয়ে জানতে চাইলে ফিচারগুলো সম্পর্কে জানবে। এটা কি আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট না?
গুরুত্বপূর্ণ পার্ট হলো এই যে মেনুটা আছে, এই মেনুটা কিন্তু আমাদের মেনু না, এটা কাদের মেনু? এটা হলো আমাদের থিম কোম্পানি প্রোভাইড করেছে সেই মেনুটা। আমাকে এটা এখন পরিবর্তন করতে হবে। কিভাবে করব? পরিবর্তন করার জন্য আমাকে এখন যেটা করতে হবে সেটা হলো আমাকে এখন এই জায়গা থেকে অ্যাপিয়ারেন্সে যেতে হবে। ঠিক আছে? অ্যাপিয়ারেন্স আমরা আগে থিম নিয়ে কাজ করেছি, বাট এখন দেখেন থিমের ভিতরে কিন্তু আরো অনেক টুলস আছে যেটা কিন্তু আমাদেরকে এই থিম কোম্পানি প্রোভাইড করেছে। সাধারণত থিম কোম্পানি এতগুলো ইয়া কিন্তু দেয় না। আপনি যদি আপনার প্রিভিয়াস ইয়াগুলোতে দেখেন, যদি আমি একটু যাই আমাদের প্রিভিয়াস থিমগুলোতে একটু চেক আউট করি। আচ্ছা, যদি আপনি এই যে 2025টাকে অ্যাক্টিভেট করেন, সময় লাগবে, কারণ এই থিমটা তো পুরো একটা স্টেবল থিম। ওই স্টেবল থিম থেকে সে এখন আরেকটা নর্মাল থিমে কনভার্ট হতে একটু টাইম নেবে, স্বাভাবিক। এখন যদি আপনার ওয়েবসাইটে দেখেন খুবই একবারে ভেঙে একাকার হয়ে গেছে। এই যে তো সেই ক্ষেত্রে মানে আমাদের খালি ইয়াটা দেখাচ্ছি। এখন যদি দেখেন আমাদের এখানে দেখেন অ্যাপিয়ারেন্সের ভিতরে যদি শুধু দুইটা থিম আর এডিটর ছাড়া আর কিছুই নেই। তো তার মানে থিম অনুপাতে আমার এখানে টুলসেরও কি হবে, বেশ কম হবে, স্বাভাবিক। তা আমি আবার আমার থিমটাকে নিয়ে আসি। ওকে, আগে দেখি আমার ওয়েবসাইট ঠিক মতো কাজ করতেছে কিনা। সব আবার আগের মতোই চলে আসছে। ওকে, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এই থিমের মধ্যে এটা জাস্ট একটা আমি ইনফো দিয়ে রাখলাম যে থিম ব্যতিরেকে আমার কিন্তু ফাংশনালিটি কম বেশি হতে পারে। তো আমি এখানে অ্যাপিয়ারেন্স থেকে মেনুসে চলে গেলাম। ওকে, মেনুসে গিয়ে আমাকে এখন নিজের মতো করে একটা মেনু বানাইতে হবে। যে কোনো নামে হোক, যে কোনো পয়েন্টে হোক, আমার নিজের জন্য একটা মেনু লাগবে। ঠিক আছে? তো মেনুর জন্য আমি এখন কি করব? দেখেন এখানে কিন্তু তারা একটা মেনু তৈরি করে রাখছে, শুধু একটা না, এখানে তিনটা মেনু তারা তৈরি করে রাখছে। এই যে select a menu, number 1 menu categories, number 2 primary menu, number 2 top menu. এখন আমি এখান থেকে নতুন মেনু বানানোর জন্য এই যে এইখানে আমি বাটনে ক্লিক করলাম যে ক্রিয়েট এ নিউ মেনু। ওকে, এখন মেনুর নাম দিতে বলছে, কি মেনু দিব? যে কোনো নামে হতে পারে। আমি এখানে দিলাম যে মাই মেনু এবং ক্রিয়েট করে ফেললাম।
ওকে, এখন মাই মেনুর মধ্যে কি কি থাকবে? এখন বলছে মেনু কলাম অ্যাড করার জন্য। এখন দেখেন মেনু অ্যাড করতে হলে আমার এখানে চারটা অপশন আছে menu item: pages, posts, custom links, categories. Pages মানে হলো আমি যতগুলো পেজ বানাবো সেই পেজগুলো এখানে প্রেজেন্ট হবে। আমি যদি এখান থেকে ভিউ অলে দিই, যেগুলো সব আমার পেজ। তো আমি যদি এখন আমার পেজেস থেকে কোনো ইয়া দিতে চাই, যেমন আমি চাচ্ছি হলো আমার হোম পেজটাকে রাখতে, এটা তো যদি আমার টেস্ট পেজটাকে রাখতে, হোম পেজটা না রাখি, মানে রাখা না রাখা এখানে কোনো ইয়া না যে আমি এটাকে রাখতে পারলে ওটা রাখতে পারবো, আমার যতগুলো লাগবে সবগুলো রাখতে পারবো। আমি জাস্ট খালি একটু বোঝানোর স্বার্থে আমি একটা আনকমন একটা ইয়া নিলাম আর কি, টেস্ট নিলাম। টেস্ট নেওয়ার পর আমার এই পেজটা এখন যদি আমি আমার কোনো অডিয়েন্স যদি মেনুতে ক্লিক করে তাহলে এটা কোথায় যাবে? আমাকে টেস্ট পেজে নিয়ে যাবে। আমি টেস্ট পেজের নামটা, মানে আমার নামে আমার এখানে টেস্ট পেজ যদি হয়, এখানে তো ফ্যাশন লেখা, আমি চাই যে আমার টেস্ট পেজের এখানে ফ্যাশন লেখা থাকতে পারে বা যে কোনো লেখা থাকতে পারে। যেমন আমি এখানে দিলাম যে টেস্টের, আমি এখানে বললাম যে অ্যাবাউট নিয়ে যাও, সেটাও নিয়ে যাবে, সাকসেস নিয়ে যাও, ঠিক আছে। আমি এটাকে এভাবে নিয়ে আমি এটাকে সেভ মেনু করে দিলাম। ওকে, এই যে এখন সাকসেস নামে সেভ হয়েছে। তো এরপর আরো কি কি আছে, যেমন পেজে এখন যতগুলো বানাবেন সবগুলো এখানে অ্যাড হয়ে যাবে। আবার এখানে যখন অ্যাড করে দিবেন, কেউ যদি ক্লিক করে তখন তাকে ওই পেজেই ট্রান্সফার করা হবে। সেকেন্ড আছে পোস্টস। পোস্টের মধ্যে এই যে দেখেন যতগুলো পোস্ট এ পর্যন্ত হয়েছে সবগুলো পোস্টের একটা কি আছে, পুরো লিস্ট এখানে রয়েছে। ভিউ অলে দিলে সবগুলো পেয়ে যাবেন। রিসেন্ট দিলে রিসেন্ট গুলো যেগুলো আপনি তৈরি করেছেন সেগুলো দেখবেন। কাস্টম লিঙ্ক হলো, ধরেন আপনাকে এখন অন্য কোনো বা বহির্ভূত লিঙ্ক দিতে হবে। ফর এক্সাম্পল আমি এখানে উইকিপিডিয়ার একটা ইয়া দিই, একটা লিঙ্ক দিয়ে দিই যে উইকিপিডিয়া, এই যে উইকিপিডিয়া দিলাম, ক্লিক করলাম। এখন কেউ যদি এখানে ক্লিক করে, এই যে ইউআরএল উইকিপিডিয়া দিলাম, আর এখানে বললাম যে কেউ যদি উইকিপিডিয়া যাইতে হয় তাহলে উইকিপিডিয়া যাবে। তাহলে এই যে একটা কাস্টম লিঙ্ক হইলো না, এটা হলো কি আমাদের কাস্টম ইউআরএল। তো কাস্টম ইউআরএল আপনি যে কোনো লিঙ্ক দিয়ে এটাকে অ্যালাইন করে দিতে পারেন। কেউ যদি আমার ওই লিঙ্কে যেতে চায় তাহলে সেই লিঙ্কটাকে ব্যবহার করে ওই লিঙ্কে যাবে। এখন যদি ফেসবুক গ্রুপ হয় তাহলে আপনি আপনার ফেসবুক গ্রুপ দিয়ে দিতে পারেন, যে কোনো আপনার ফেসবুক গ্রুপ থাকে। আপনি যদি ইউআই ল্যাবের ইয়া দিতে চান, রেফারেন্স দিতে চান, আপনি এখানে ইউআই ল্যাব লেখেন। আমি এটাকে কপি করলাম, কপি করে আপনি এখানে ইউআই ল্যাবটাকে দিয়ে দেন। তো আমি এখানে ইউআই ল্যাব, এখানে দেখবেন যে এখন ইউআই ল্যাবও আছে।
ঠিক আছে? এরপর দেখেন ক্যাটাগরিজ, ওই যে আমরা যে পোস্ট লিখতে গিয়ে যত রকমের ক্যাটাগরি আমরা তৈরি করি সেই ক্যাটাগরিগুলো এখানে আছে। যেমন ঢাকা আছে, ধরেন আমি এখন ঢাকাতে ক্লিক করলাম, স্পোর্টস ক্যাটাগরিটা ক্লিক করে অ্যাড টু মেনু করে দিলাম। এখন কেউ যদি ঢাকাতে ক্লিক করে তো ঢাকার আন্ডারে, মানে ঢাকার এই ক্যাটাগরির আন্ডারে যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট এখানে শো করবে। ঠিক আছে? পরবর্তীতে স্পোর্টস ক্যাটাগরিতে কেউ যদি ক্লিক করে তাহলে স্পোর্টস ক্যাটাগরি যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট এখানে চেঞ্জ করবে। ওকে, এখন ধরেন আমি চাচ্ছি যে আমার পোস্টগুলোকে আমি একটু ড্রপ ডাউন আকার বানাবো। কেমন? ফর এক্সাম্পল আমি এখানে লিখবো 4 পোস্টস, এখানে আমি 4-5টা পোস্ট শেয়ার করতে চাই। এখন এটা কিভাবে করব? তো এটার জন্য আগে আমাকে নর্মালি গিয়ে কাস্টম লিঙ্কে গিয়ে আমাকে আগে এখানে একটা ইয়া লিখতে হবে যে ভাই আমার একটা পোস্টস লাগবে, এই যে পোস্টস, ঠিক আছে? অ্যাড টু মেনু করে দেন। এখানে কিছু না দিলে হবে না, তাহলে আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দিই, কারণ এটা তো আমার মেইন পোস্টের মেইন কলাম হবে, মেইন অ্যাঙ্কর হবে না, এটা জাস্ট আমাকে শো আপ করতে হবে। আমার মেইন ইয়া হবে, কন্টেন্ট হবে পোস্টসের ভিতরে থাকা কন্টেন্টগুলোকে। এই যে পোস্ট চলে আসলো। তো উইকিপিডিয়ার পর এখন যদি আমি এখানে পোস্টে যাই, আমি এখানে আমার যদি পপুলার তিনটা, আমি যদি চারটা যদি এখানে অ্যাড করতে চাই, তাহলে আমি এখানে কি করব, পোস্টগুলোকে এখানে অ্যাড করে দিব। ও আমি তো ইয়া করি নাই, অ্যাড টু মেনু করি না, আমি সেভ করে ফেলছি। আমি আরেকবার করি। পোস্টে গেলাম, 1 2 3 4, এটাকে আমি এই যে অ্যাড টু মেনু করে ফেললাম। এখন সে এটাকে এখানে অ্যাড করবে। ওকে, এরপর এখন আমাকে কি করতে হবে, এই পোস্টটাকে এখানে আনতে হবে। এখন এই যে এখানে একটা জিনিস ভালোভাবে খেয়াল করেন, আমার এটা ছিল এক লাইনে, এখন আমি যদি একটু ডান দিকে নিয়ে যাই এটাই হয়ে যাবে সাব আইটেম, মানে হলো ড্রপ ডাউন। এই যে ড্রপ ডাউন চেয়েছিলাম না আমরা, যার আন্ডারে আমরা ড্রপ ডাউন রাখতে চাই, জাস্ট খালি তার নিয়ে বরাবর নিচে রেখে একটু ডান দিকে বাঁকিয়ে দিলেই আমার এটা ড্রপ ডাউন হয়ে যাবে। আবার আপনার কাছে যদি মনে হয় এই যে আর্ট এটা গভর্নমেন্টের আর এটা ড্রপ ডাউন, তাহলে এখানে আমরা আরেকবার টান দিয়ে দিব। তো আমাদের এটা দরকার নেই, আমরা আপাতত এখানে নিয়ে নিচ্ছি। এরপরে গ্র্যান্ড লিভ আমাদের এই কন্টেন্টটাকে আমরা এখানে নিয়ে নিলাম। এই যে এই চারটা কন্টেন্ট নিয়ে এখন যদি আমি এটাকে মেনুতে সেভ করে দিই, এটা এখন আমার একটা প্রপার মেনু তৈরি হয়ে গেছে। ঠিক আছে, মেনু তৈরি হয়েছে। এখন আমি এটাকে দেখবো কোথায়? আপনার এখানে তো মেনু তো তৈরি করে ফেলেছি, এখন আমি এটা দেখবো এইভাবে কিভাবে? এখানে যদি আমি এখন রাখতে চাই, আমাকে এই পুরো পেজটাকে কাস্টমাইজ আনতে হবে। কাস্টমাইজ আনার জন্য আমি হয়তো বা লগ ইন যদি থাকি তাহলে আমাকে এখানে তারা কাস্টমাইজ অফার করবে। যদি আমি লগ ইন না করা থাকি তাহলে আমাকে আগে লগ ইন করতে হবে। আর যদি আমি ড্যাশবোর্ডে থাকি, ড্যাশবোর্ডে আমার এখানে এই যে কাস্টমাইজে ক্লিক করলেও কাস্টমাইজ আমরা চলে যেতে পারবো। তো এখন আমি কাস্টমাইজে গেলাম, এখান থেকে গেলাম, এখান থেকে তো অলরেডি আমি কয়েক দফায় গিয়েছি। ধরেন এখান থেকে ক্লিক করলেই আমার এই পেজটা কি সে ওই গুটেনবার্গের আন্ডারে কাস্টমাইজেশনে চলে যাবে।
ওকে, এখন এই যে দেখেন এখানে যে মেনুগুলো আছে এই মেনুগুলো আমার না, তাহলে আমি এখন মেনু চেঞ্জ করার জন্য মেনুটা কোথায় আছে আগে আমাকে এখানে খুঁজে বের করতে হবে। সহজ করে খুঁজে বের করতে চাইলে এই যে এখানে পেন টুল ক্লিক করা যেতে পারে, এই যে টপ মেনু, প্রাইমারি মেনু। এখন আমার এই যে এটাকে হলো আমার মেনু, এটা আমার প্রাইমারি মেনু হিসেবে এখানে আছে। আমার যদি মেনুটা না লাগে এই যে এখান থেকে আমি মেনুটা চেঞ্জ করে দিতে পারি। এখন আমি মাই মেনু দিলাম, সে এখন কি করবে, আমার মাই মেনুটাকে এখানে ইমপ্লিমেন্ট করে দিবে। আর আমি যদি পাবলিশ করে দিই, মাই মেনুটাই এখন থেকে আমার এই পেজগুলোতে ইয়া করবে, কাজ করবে। এই যে বিষয়টা বুঝতে পারছি। এখন আমি পাবলিশ করে দিলাম, এখন আমার মাই মেনুটা এখানেই দেখাবে। ওকে, ক্লিয়ার? ওকে, সেভ হয়ে গেছে তো? চেক করে আসি, চলেন রিফ্রেশ করি। এই যে দেখেন সাকসেস, উইকিপিডিয়া, পোস্ট, ক্লিক করি, সাকসেসে ক্লিক করলে আমার ওই যে টেস্ট পেজটা আছে না, ওই আমার টেস্ট পেজে নিয়ে আসছে। এরপরে উইকিপিডিয়াতে ক্লিক করলে সে আমাকে উইকিপিডিয়াতে নিয়ে যাচ্ছে। দেখেন টেস্ট পেজ আসলো, এরপরে উইকিপিডিয়া আসলো, এরপরে পোস্ট পেজে গেলে পোস্টের মধ্যে কন্টেন্টে গেলে আমার ওই পোস্ট পেজের কন্টেন্টটা নিয়ে আসছে। এই যে, ঠিক আছে। এরপরে ইউআই ল্যাব, আমি যদি ইউআই ল্যাবের ওয়েবসাইটে কাউকে ট্রান্সফার করতে চাই তাহলে ইউআই ল্যাবের ওয়েবসাইট চলে আসছে। আমি যদি স্পোর্টস ইয়া করতে চাই, এই যে স্পোর্টস ক্যাটাগরির কন্টেন্টগুলো পড়তে চাই, স্পোর্টস ক্যাটাগরি কন্টেন্টগুলো চলে আসছে, তাই না? এই যে স্পোর্টস ক্যাটাগরি যতগুলো কন্টেন্ট সবগুলো চলে আসছে। আমি যদি ঢাকা ক্যাটাগরি সবগুলো কন্টেন্ট পড়তে চাই, ঢাকা ক্যাটাগরি সবগুলো কন্টেন্টও এখানে চলে আসবে। এই যে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার এবং কনসেপ্টটা আমরা ধরতে পেরেছি আমাদের এই ফাংশনগুলো কিভাবে রান করছে। তো আমরা এখন এখানে চলে যাই, আমাদের মেনু বারটা ক্লিয়ার, আমরা মেনু বারটাকে সেট আপ করে ফেলেছি। পরবর্তী ভিডিওতে এই ভিডিওটা এতটুকুই রাখছি। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটু অন্য আরেকটা কন্টেন্ট দেখবো, যে কন্টেন্টগুলোতে আমাদের থিম উইজেটস কি জিনিস সেটা আমরা একটু আইডেন্টিফাই করতে পারবো। তো নেক্সট ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল।